হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ সুন্দরবনের বিখ্যাত পায়রাথলি মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই মাছটা এতটাই টেস্টি বলে বোঝাতে পারবো না। তবে আজকের আমাদের বাজার থেকে দু পিস পায়রাথলি মাছ নিয়ে এসেছিল, আর এই মাছ দিয়ে আমি আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছের মধ্যে প্রচুর পরিমাণে আঁশ থাকে, তাই একটু সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি আর হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেব। আর এর সঙ্গে কচু আলু দিয়ে আমি রান্না করব, এটাও কেটে নিয়েছি। কড়ার মধ্যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক পিস করে মাছ দিয়ে ভেজে নেব। এটা খুবই বড় মাছ, তাই এক পিস করে আমি সেম পদ্ধতিতে সবগুলো মাছ ভেজে একটি পাত্রে করে তুলে নেব। মাছ ভালো করে ভেজে নিয়েছি। এখন ওই কড়ার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে এখানে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে সর্ষে জিরে বাটা দিয়ে দিয়েছি আর আদা রসুনের পেস্ট অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজ, আদা রসুন আর সর্ষে জিরে বাটা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে কেটে রাখা আলু আর কচু দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে দিয়ে এখানে আমি একসঙ্গে নিয়ে নিয়েছি একটা প্লেটে করে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো এক চামচ আর স্বাদ অনুযায়ী লবণ। এখন এর মধ্যে দিয়ে আমি এগুলো ভালো করে নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি, যাতে করে কচুটা সিদ্ধ হয়ে যায়। দিয়ে একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আবার খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন কচুটা প্রায় হালকাভাবে সিদ্ধ হয়ে এসছে। এখন আমি আরেকটু নেড়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করছি না, একটু আমি পানিটা ফুটিয়ে নিয়েছিলাম, সেই পানি ব্যবহার করছি।
এখন মাছটা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, আর এর মধ্যে মাছগুলো দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে 5-6 মিনিটের মতো রান্না করে নেব। আর এটা গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। এতটাই টেস্টি হয়েছিল এই রেসিপিটা বলে বোঝাতে পারবো না। দেখে বোঝাই যাচ্ছে না এর ঝোলটা এতটাই তেল তেল ভাব হয়েছিল আর খেতে ভীষণ ভালো লেগেছিল। বাড়ির সবাই খেয়ে তারিফ করছিল। আর আমার ভিডিও পুরো ফলো করে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।